যে ফারাক্কা ব্যারেজের কারণে আমরা আসলে কিভাবে আমাদের ক্ষতিটা হচ্ছে, সেই ক্ষতিটাকে আমি মনে করি যে এগুলি বিভিন্ন বয়স্ক লোকের কাছ থেকে সংগ্রহ করে ডকুমেন্টেড করে, আমাদের পলাশ ভাই আছেন, আমি আপনাকে অনুরোধ করব যে এগুলিকে ডকুমেন্টেড করে একটা আমাদের ডকুমেন্টারি বানানো উচিত যে ফারাক্কার প্রবাহতে আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো এই জিনিসগুলি আমার মনে হয় আসা উচিত আর কি। এখন যে জিনিসটা আমি বলবো যে এই যে ক্ষতিগুলি আমাদের হয়ে গেল, আমাদের যদি আপনি আরেকটু ডিটেল দেখেন যে যেটা বলে গেলেন যে আমাদের লবণাক্ততা বাড়লো, পলি জমতে শুরু করলো, এখন তো পলি আস্তে আস্তে যশোর পর্যন্ত চলে আসছে। এই যে ভবদহের সমস্যা আমরা বলছি, আমরা যে এই বিল ডাকাতিয়ার সমস্যা বলছি, এগুলি কিন্তু সবই কিন্তু ফারাক্কার এফেক্ট, কোনোটাই কিন্তু এমনি না। কিন্তু দুঃখজনক হলে কি জানেন, আপনি যখন কোথাও যাবেন তো বলবে যে ওইখানে বাঁধ দিছে, বাঁধের কারণে পলি জমছে, এখানে বাঁধ দিছে, এখানে এইটা করছে, এই কারণে হয়েছে। কিন্তু কেউ কিন্তু মুখ ফুটে বলে না যে ফারাক্কার পানি না আসার কারণে কিন্তু আমার পলি আমি পুশ করে সাগরের দিকে নিতে পারছি না। এটা কিন্তু আমরা কেউ বলি না। এখন এই আমাদের যে রিয়েল তথ্যগুলি, হ্যাঁ হয়তো আমার অন্য অন্য কাজেও আমার কিছু এফেক্ট হয়েছে, কিন্তু রিয়েল তথ্যটা যে ফারাক্কার কারণে হয়েছে এবং আমার যে এই পদ্মায় পানি নাই সেটার কারণে হয়েছে, সেটার কারণে যে আমার এই 26টা ডিস্ট্রিক্টের মানুষ, প্রায় 6 কোটি মানুষ যে আমরা এফেক্টেড, এই কথাই কিন্তু কোথাও আসছে না। আমি মনে করি যে এই জিনিসগুলি আসা উচিত। এবং কিছু কিছু বিষয় যদি পরিবেশগত দিক থেকে আমরা চিন্তা করি, পরিবেশগত যে ক্ষতিগুলি হয়েছে এটাকে ইংরেজিতে যেটাকে বলা হয় ইরিপেয়ারেবল, অর্থাৎ সেটা আর কোনোদিনও আমরা ফিরিয়ে আনতে পারবো না কিন্তু। কারণ ওই ফারাক্কা পয়েন্টটা তা না, ভারত কিন্তু সেখানে একটা চালাকি হয়েছে। এটা হলো আমাদের যখন গঙ্গা চুক্তি করি তখন কিন্তু বলা হয়েছে ফারাক্কা পয়েন্টে প্রাপ্ত পানির হিস্সা আমাদেরকে দিবে, কিন্তু ভারত কিন্তু উজানে 70টা বাঁধ করে সেই গঙ্গা এবং গঙ্গার যে ট্রিবিউটারি গিয়েছে, উপনদীগুলি আছে, তার পানি কিন্তু সে এক্সট্রাক্ট করে নিয়ে যাচ্ছে। এখন যদি আবার 5 বছর পরে বলে বা আগামী ডিসেম্বরে বলে যে আমার তো ফারাক্কা পয়েন্টে আরও 10,000 পানি কমে গেছে, তখন বাংলাদেশকে কিন্তু বাধ্য হয়ে মানতে হবে যে এই 10,000 পানি কম দিয়ে আমাকে হিস্সা আনতে হবে। তো আমার মনে হয় আমাদের এই ফোরাম থেকে আন্দোলন আসা উচিত যে আমাদের হিস্সাটা হতে হবে ফারাক্কা পয়েন্ট না, সম্পূর্ণ গঙ্গা অববাহিকার পানিকে ধারণ করে সেটার ভিত্তিতে, জনসংখ্যার ভিত্তিতে আমাদেরকে আসতে হবে এখানে। এই জিনিসগুলি আমাকে নিয়ে আসতে হবে। তো এখন ধরেন এই যে ক্ষতিগুলি হয়ে গেল, এখন আমরা তো এটা বসে থাকলে চলবে না, এটা আমাদের লাগবে এখন একটা আমাদের করণীয় কি? করণীয় হলো যে আমাদের হাতে দুইটা অংশ, একটা হলো যে শুষ্ক মৌসুম, এই সময় আমি নির্ভর করছি ভারতের প্রাপ্ত পানি থেকে। আরেকটা সময় আছে যেটা আমাদের বর্ষা মৌসুম, এইখানে ভারত আমাকে কিন্তু কিছু করতে পারবে না। তাহলে আমাকে আসতে হবে কি, পানি সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা। কীভাবে? যে বর্ষার সময় পানির ব্যবস্থাপনা এবং শীতকালে বা শুষ্ক মৌসুমের পানি ব্যবস্থাপনা, এই দুইটা ব্যবস্থাপনা কিন্তু আমাকে একসাথে নিয়ে আসতে হবে আমাদের। এবং একটা জিনিস আপনাদেরকে আমি বারবার বলি, উপস্থিত যারা আছেন সবাইকে বলি, আপনারা কিন্তু অনেক উন্নয়ন দেখেছেন, রাস্তাঘাট, বিল্ডিং অনেক কিছু হয়েছে, বাট কোনো ব্যবস্থাপনা আপনার টিকবে না।
যদি পানি সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা না করতে পারেন, একটা সময় হবে এরকম যে ওই আপনি হয়তো বরেন্দ্র এলাকার মানুষ শিফট করে এক জায়গায় চলে গেছে, চুয়াডাঙ্গার মানুষ আর জায়গায় শিফট করবে, বাট it is the সময়ের শুধু অপেক্ষা করতে হবে। 10-15 বছর পরে কিন্তু দেখা যাবে যে আর কোনো অঞ্চলেই, এই 26 ডিস্ট্রিক্টের কোনো অঞ্চলেই প্রপারলি বাস করা যাচ্ছে না। তো এখন এই জিনিসগুলি করার জন্য কিন্তু সুষ্ঠু পানি সম্পদ পরিকল্পনাটা দরকার। তো আমি মনে করি যে এই যে আমরা গ্যাঞ্জেস ব্যারেজের যে সাতটা স্টাডি হয়েছে, এই সাতটা স্টাডির মধ্যে কিন্তু আমরা চেষ্টা করেছি যে এই গঙ্গা মানে পদ্মা অববাহিকা যেটা আছে, পদ্মা নির্ভরশীল যে এলাকাটা আছে 26টা ডিস্ট্রিক্টের 6 কোটি লোকের, এই অংশটাকে আমরা যাতে আমাদের এই প্রাপ্ত পানিকে সঠিকভাবে ব্যবস্থাপনার মাধ্যমে আমরা যদি বড়ালে পানি দিতে পারি, যেমন লেফট ব্যাংকে যেটা আছে পদ্মার বড়াল আছে, ইছামতি আছে, রাইট ব্যাংকে আমাদের মাথাভাঙ্গা, হিসনা, গড়াই, চন্দনা, এই সিস্টেমগুলিকে যদি আমি আনতে পারি, তাহলে আমি আপ টু খুলনা পর্যন্ত, শিবসা পশুর পর্যন্ত আমি নিয়ে আমার লবণাক্ততাকে কন্ট্রোল করতে পারবো এবং পানি ব্যবস্থাপনাকে উন্নত করতে পারবো। আমি যদিও ওই 75-এর আগের অবস্থায় যেতে পারবো না, কিন্তু আমি অনেকটা আগে নিতে পারবো সেখানে। তো সেই জিনিসটাকে আমার মনে হয় আমাদের করা উচিত। এখন সেইটা করতে গিয়ে আমরা এই পদ্মা ব্যারেজকে আমি মনে করি যে প্রথম টার্গেট, যদি আমরা এটা করতে পারি, তা আমি মনে করি যে একটা বিরাট অ্যাচিভমেন্ট আমাদের সামনে আসবে। আর যেখানে একটু আগে বলা হয়েছে যে আসলে খরচ এবং তার রিটার্ন, আমি তো মনে করি 4 বছর না, আরও আগেই আসবে। কারণ রিটার্ন তো আমি টেঞ্জিবল এবং ইনটেঞ্জিবল, আমি তো কাউন্ট করেছি শুধু টেঞ্জিবলটা, যেটা আমি করতে পারলাম। আর পরিবেশগত যে রিটার্নটা, সেটা তো আপনি কাউন্ট করতে পারছেন না। সেটার কারণে যে রোগ জীবাণু যত কিছু ছড়াইছে, সেইখানে যে খরচগুলি আসছে, সেই খরচগুলি অ্যাড করেন তো দেখবেন যে আমার প্রতি বছরে $1 বিলিয়ন আমার loss, more than $1 billion সরকার যাচ্ছে এবং পাবলিক হেলথ আমার ড্যামেজ হয়ে যাচ্ছে। তো এই জিনিসগুলো চিন্তা করলে আমার মনে হয় এখানে যেহেতু মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মহোদয় আছেন, আমি বলবো আপনার মাধ্যমে সরকারের চিন্তা করা উচিত যে পদ্মা ব্যারেজ মানে শুধু যে পানি সম্পদ ব্যবস্থাপনা তা না, এটা পানি সম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে সারা দেশের মানুষের জীবন মান সমস্যাকে আসলে সমাধানের একটা উদ্যোগ। আমার মনে হয় যে এর চেয়ে ইম্পর্টেন্ট প্রজেক্ট বাংলাদেশে এই মুহূর্তে আমার কাছে একটাও মনে হয় না। তা আমি মনে করি যে ওইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। এখন সেই এক আগানোর একটা অংশই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। তা আমি মনে করি এখানে আপনারা যারা উপস্থিত আছেন, শুধু আজকের সেমিনার না, আপনারা যতটা জাগ্রত হবেন, আমাদের সরকার ততটাই আপনার কথা কিন্তু শোনার জন্য আগ্রহী হবে। বাংলায় বলে যে না কাঁদলে মা দুধ দেয় না। তো আমার মনে হয় সেই সময়টা আমাদের এসেছে যে আমরা এখন এরপরের যে স্টেপটা আসবে, আমরা ঘরে বসে সেমিনার না, আমরা মাঠে গিয়ে যাব, সরকারকে আমরা দেখাবো যে আমাদের ডিমান্ড কি, আমরা কি চাই, এবং এক এক করে এটা সরকারের কাছে আমাদেরকে নিয়ে আসতে হবে, যাতে দ্রুততম সময়ে এই পদ্মা ব্যারেজটাকে আমরা অনুমোদন করে স্টার্ট করতে পারি।